আট হাজার কিলোমিটার সাঁতরে মানব পিতার কাছে ফিরল পেঙ্গুইন। একটি পেঙ্গুইন প্রতি বছর আট হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফিরে আসে শুধু একটি মানুষকে ধন্যবাদ জানাতে। তারপর দীর্ঘ আট মাস সে মানুষের সঙ্গে কাটায়, আবার সমুদ্রের বিশাল নীল জলরাশিতে ফিরে যায় এবং পরের বছর সে একই সময় উপস্থিত হয় সেই মানুষটির বাড়ি। কিন্তু কেন? কি এমন সম্পর্ক আছে দুটি প্রাণের যা তাকে প্রতি বছর টেনে আনে একই মানুষের কাছে? আজকের প্রতিবেদনে দেখাবো সেই গল্প। পৃথিবীর ব্যস্ত হিংসায় ভরা সমাজে এক বৃদ্ধ মানুষ ও এক পেঙ্গুইনের অসাধারণ বন্ধুত্ব যেন এক টুকরো মানবিকতার গল্প। ব্রাজিলের রিও ডি জেনেরোর উপকূলে শুরু হয়েছিল এই হৃদয়গ্রাহী সম্পর্ক। দুই হাজার এগারো সালে পঁচাত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত রাজমিস্ত্রি জোয়া পেরিয়া ডিসুজা একদিন সমুদ্রের ধারে মৃতপ্রায় এক ম্যাগেলানিক পেঙ্গুইনকে আবিষ্কার করেন। তেল মাখা অসহায় পাখিটি মৃত্যুর কিনারায় দাঁড়িয়েছিল। সুজা তাকে বাড়িতে নিয়ে যান, পরিচর্যা করেন, খাবার দেন, ভালোবাসায় ভরিয়ে দেন। কয়েক সপ্তাহের মধ্যে পেঙ্গুইনটি সুস্থ হয়ে ওঠে। সুজা আশা করেছিলেন পাখিটি সমুদ্রে ফিরে যাবে, কিন্তু পেঙ্গুইনটি তাকে ভুলে যায়নি। সমুদ্রে ছেড়ে দেওয়ার চার মাস পরই সে সাঁতরে ফিরে আসে। তারপর থেকে প্রতি বছর আট হাজার কিলোমিটার পেরিয়ে চিলের উপকূল থেকে ফিরে আসে এই বৃদ্ধের কাছে। তারা একসঙ্গে প্রায় আট মাস কাটায়। এরপর প্রজননের জন্য সমুদ্রে ফিরে যায়। এভাবেই চলতে থাকে তাদের বন্ধুত্ব। সুজা ভালোবেসে পেঙ্গুইনটির নাম দেন দিন দিন। তিনি বলেন, দিন দিনকে তিনি নিজের সন্তানের মতোই ভালোবাসেন। প্রতি বছর যখন সে ফিরে আসে মনে হয় যেন ঘরের ছেলে ঘরে ফিরেছে। দিন দিনও তার ভালোবাসার প্রতিদান দেয়। সুজার উঠোনে তার কাতর হাঁটা, মুখে মুখে ঠোঁট ছোঁয়ার দৃশ্য যেন তাদের বন্ধুত্বের গভীরতার প্রমাণ। দিন দিন সম্পূর্ণ স্বাধীন। সুজার বাড়ির উঠোন থেকে সে সাগরে চলে যেতে পারে, তবে উঠোনটি আংশিকভাবে ঘেরা, শুধু রাস্তার কুকুর থেকে তাকে রক্ষা করতে। বিজ্ঞানীরা দিন দিনের শরীরে একটি বিশেষ ট্যাগ লাগিয়েছেন, যা প্রমাণ করে প্রতি বছর একই পেঙ্গুইন ফিরে আসে। এই হৃদয়স্পর্শী গল্পটি আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রচারিত হয়েছে। বিবিসি, সিএনএন, the guardian, এমনকি দিন দিনকে নিয়ে সিনেমাও নির্মিত হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, ম্যাগেলনিক পেঙ্গুইনরা সাধারণত অনুগত হয়, কিন্তু দিন দিনের এই সম্পর্ক সত্যিই ব্যতিক্রম। ভালোবাসার জবাব ভালোবাসায় দেওয়া, এটাই যেন প্রমাণ করলো দিন দিন। বোবা প্রাণীরাও অনুভব করতে জানে, ভালোবাসা পেলে তা ফিরিয়ে দিতেও জানে বহুগুণে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আর টিভি নিউজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না।